আমার দেখা যায়?
দেন, এটা আমার হাতে দেন।
তার বাসার দিকে। এবং এই আলমগীর পাশা সে কিন্তু অনেক নির্যাতিত হয়েছে। যখন সরকার পতন হয়েছে তখন কিন্তু একটু স্বাভাবিক হয়েছে। আজকে আমরা এই ঘুরে ঘুরে এই আলমগীর পাশার বাসা সম্পর্কে বাসার ভিডিওটা তৈরি করতেছি। আমরা কিন্তু ইতিমধ্যেই এই আলমগীর পাশা, আলমগীর ভাইয়ের যে বাড়িটা আছে সেখানে কিন্তু যাচ্ছি। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে অনেক পুরনো কিন্তু টিনের দোচালা ঘর। আমি যতটুকু দেখতে পাচ্ছি হয়তো টিনের দোচালা ঘর এখন রয়েছে। গ্রামের বাড়ি, আসলে এটা অনেক দেখতে সুন্দর লাগতেছে এবং এখানে কিন্তু তার বসবাস। দর্শক, আমি কিন্তু ইতিমধ্যে ঘুরতে ঘুরতে তার দোতলা টিনের ঘরে আসছি, কিন্তু আমার এখানে এসে একটি মনোমুগ্ধকর দৃশ্য দেখে ভালো লাগলো। বাট আমি কিন্তু ইতিমধ্যে একটু দেখানোর চেষ্টা করি যে তার এই দোতলা ঘরে যেখানে উনি থাকে সেখানে কিন্তু অনেকেই স্মৃতি সে রেখে দিয়েছে। আমি যদি একটু আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই, সেটা আপনারা একটু দেখতে পারবেন যে অনেকের ছবি কিন্তু সে প্রিন্ট করে কিন্তু রেখে দিয়েছে আলমগীর পাশা, তাই না? আচ্ছা, আমি আপনার কাছ থেকে একটা তথ্য জানবো, সেটা হচ্ছে এই আপনার এই ঘরে সবার ছবি, আসলে এটা কারণটা কি, এটা একটু আমাকে বলবেন।
এটার মূল কারণ আমি যে সমস্ত লোককে শ্রদ্ধা করি।
এখানে কিন্তু এই টিভিটা দেখলে আমাদের বোঝা যায় সেই আগেকার দিনে এই ছোট টিভি, 14 ইঞ্চি,
এটা আমার জীবনের প্রথম টিভি, আমার জীবনের প্রথম, নষ্ট হয়ে গেছে, এখন স্মৃতি হিসেবে রেখে দিচ্ছি।
ও জীবনের প্রথম টিভি হচ্ছে কপিরাইট সিগন্যাল দেখাবে আমাদের, যে কারণে আর কি আমি এটা সম্পর্কে বেশি সাউন্ড নিতে পারলাম না। তো আমি দেখতে পাচ্ছি যে এই আলমগীর পাশার যে জাদুঘরটি রয়েছে সেই তথ্যটা, সেই চিত্রটা আমি দেখানোর চেষ্টা করতেছি। এবং এই কর্নেল পাশা, এ হচ্ছে আমাদের কর্নেল পাশা, তার ছোট ভাইয়ের বাসায় কিন্তু আমরা আসতে আসতে আলমগীর পাশা। দর্শক, আজকে আমরা ঘুরে ঘুরে এই শ্রীবাড়ি আলমগীর পাশা ভাইয়ের বাসায় রয়েছি। আমরা আজকে সারাটা দিন ওনার বাড়িতে দেখলাম, ঘুরলাম এবং
নাই, মসজিদ এবং পুকুরের জন্য এলাকা প্রসিদ্ধ।
পুকুর এবং মসজিদের জন্য
মসজিদের জন্য শ্রীবাড়িকা প্রসিদ্ধ।
আসলে আমি দেখতে পাচ্ছেন যখন ড্রোন ফুটেজ বানালাম, এই অল্প জায়গার ভিতরে এত পুকুর, এর কারণটা কি এটা বলতে?
হ্যাঁ, এটা তো ওই আগের এখানে জমিদার পাড়া ছিল, এটা পুরা জমিদার পাড়াই। এটা কয়েকজন জমিদার ছিল, তো সবাই শখ করে যার যার বাড়িতে জমি পুকুর করছে। সেই পুকুরগুলো যার যার ইন্ডিভিজুয়াল, যার জন্য আর সেই পুকুরগুলো একে অন্যের পুকুরে যাবে না, এই নেশায় যার যার মতো পুকুর করছে। পুকুর তার শখ ছিল, এটা শখের ব্যাপার।
তাই না? মানে শখের কারণে আর কি পুকুরটা করছে আর কি।
হ্যাঁ, পুকুরটা করছে আর কি, যার যার ঘাটলা বাঁধা পুকুর, হ্যান ত্যান এটা সেটা সাজাই নিয়ে করছে করবে।
আচ্ছা, আমরা আপনার এই বড় পুকুরটা একটু ঘুরে আসি, চলুন।
ও বড় পুকুরটা তো ঘোরা না, মানে এক এনজিওর এক সিনিয়র অফিসার ঢাকা থেকে আসছিল, তার বক্তব্য ঢাকার রমনা পড়া মার্কেট একসময় আমার ওইখানেও বক্তব্য যে দুই কোন এক অনুষ্ঠানে মানে দুই কন্যার জনক জননী আদর্শ পরিবার, সেই অনুষ্ঠানে বক্তব্য দিয়ে বক্তব্য রাখছেন, ওই দিকে বেশ বক্তব্য রাখছেন। কালো।
শুনিও না।
হ্যাঁ।